হ্যালো ভিউয়ার্স, আমি গরিব মানুষ, আর আজকের ব্লগটি হতে যাচ্ছে সব থেকে সেরা একটি ব্লগ। কারণ আজকে আমি আমার প্রিয় মানুষের জন্য, আমি আমার অনুপ্রেরণা মানুষের জন্য ফুল কিনতে যাচ্ছি। আর হচ্ছে আমার সব থেকে ভালোবাসার মানুষের জন্য ফুল কিনবো, ফল কিনবো, মিষ্টি কিনবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে আমি চলে যাচ্ছি আমাদের মুরাদনগরের সব থেকে বড় বাজার কোম্পানিগঞ্জ বাজারে। যেহেতু আমাদের আশেপাশে ফুল পাওয়া যায় না, তাহলে আমাকে কোম্পানিগঞ্জ বাজারে যেতে হবে। তার জন্য আমি একটা ভিআইপি সিএনজি নিয়ে গেছি। আর এই ভিআইপি সিএনজির ভিতরে তো আমি তো বসে রয়েছি। সিএনজি থেকে নেমে আমাকে একটা ভিআইপি অটোতে উঠতে হয়েছে। অটোতে এবং সিএনজিতে মিলে আমাকে যেতে হয়েছে কোম্পানিগঞ্জ বাজারে। তো আমি অলরেডি তো কোম্পানিগঞ্জ বাজারে চলে আসছি। আর কোম্পানিগঞ্জ বাজার তো হচ্ছে আমাদের মুরাদনগরের ভিতরে সব থেকে ব্যস্ততম একটি বাজার। তো বাজারে এসে সর্বপ্রথম আমি ফল দোকানে চলে গেলাম। ফল দোকানে গিয়ে তো বলি ওনার দোকানে মালটা, টক মালটা হবে কিনা। উনি তো বলতেছে হ্যাঁ অবশ্যই টক মালটা আছে সিজার রোগীদের জন্য। তো আমি বললাম হ্যাঁ সিজার রোগীর জন্য, যেহেতু সে বলছে টক মালটা, তার জন্য ওনার দোকান থেকে আমি আর মালটা কিনি নাই। তারপর আমি একটা অন্য দোকানে চলে গেলাম, ওনাকে গিয়ে বললাম যে ভাই টক মালটা আছে কিনা। উনি বলতেছে যে না ভাই, আমার দোকানে কোনো টক মালটা নাই, আমার কাছে মিষ্টি মালটা আছে। আপনি যদি টক মালটা নিতে চান অথবা যদি টক কোনো ফল নিতে চান তাহলে আপনাকে অন্য দোকানে যেতে হবে। তো আমি ভাবলাম যে না, তাহলে এ লোকটা হচ্ছে পিওর, ওনার থেকে নিই। তারপর হচ্ছে আমি মিষ্টি মালটা নিছি, আপেল নিছি, আঙ্গুর ফল নিছি, আরও অনেক কিছু ওনার দোকান থেকে নিছি, আনারস নিছি। তারপর তো চলে গেছে আমার সে ভালোবাসার মানুষজন, আমার সেই অনুপ্রেরণা মানুষটার জন্য ফুল কেনার জন্য ফুলের দোকানে। যেহেতু এখানে পাইকারি দরে ফুল বিক্রি করা হয় এবং সকল ধরনের ফুল পাওয়া যায়, যেহেতু এখন শীত সিজন তো গাঁদা ফুলের প্রাইসটা অনেকটাই কম। তো তারপর হচ্ছে বাইরের দোকান থেকে ফুলটা নিয়ে নিলাম, হচ্ছে ফুল নিছি, আরও অনেক কিছু নিছি। তো সে আমার ভালোবাসার মানুষটার জন্য যে ফুল কিনছি বা ফল টল কিনতেছি, আসলে আমি খুবই খুশি, কিন্তু ভিতরে আমার অনেকটাই কষ্ট। তারপর চলে যাচ্ছি আমি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে গিয়ে তো মিষ্টি নিলাম, অনেক রকমের মিষ্টি নিচ্ছি আমার ভালোবাসার মানুষটার জন্য। আর সেই ভালোবাসার মানুষের জন্য হচ্ছে একটা রামথাল নিতে হবে। আপনারা রামথাল জীবনে দেখছেন কিনা জানি না, এটাই হচ্ছে রামথাল। হয়তো আপনারা মাটির থাল বলে থাকেন, বাট আমরা এটাকে রামথাল বলি। একটা হচ্ছে রামথালা নিছি, মানে মাটির থালা নিছি, আর হচ্ছে একটা গ্লাস নিছি। কারণ ওই ভালোবাসার মানুষটাকে যেহেতু আমি হচ্ছে ভাত দিব, তার জন্য আমাকে অবশ্যই মাটির থালা এবং অবশ্যই মাটির একটা গ্লাস অবশ্যই লাগবে। আর আমাদের ছেলেদের সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে, আমি গরমে তো ঘেমে গেছি, চুলগুলা এলোমেলো হয়ে গেছে, তারপর চুলগুলা ঠিক করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের গোমতী নদীর উপরে হচ্ছে ব্রিজটা, মুরাদনগরের সেই গোমতী নদীর উপরে ব্রিজটা দেখতে দেখতে আমি তো বাড়িতে অলরেডি চলে আসছি। আর আমার ফল ফুল এগুলা হচ্ছে জয় এগিয়ে নিয়ে যাইতেছে। এই হচ্ছে অলরেডি বাড়িতে চলে আসলাম। আর ভালোবাসার মানুষটার জন্য ফল টল সব কিছু নিয়ে আসছে। আর আমার সে ভালোবাসার মানুষটাকে আমি আপনাদেরকে অবশ্যই এখনও দেখাবো। আসলে আমি খুবই খুশি, কিন্তু আমার ভিতরেরটা একমাত্র আমি জানতে। এই হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার অনুপ্রেরণার মানুষ।
আমার সব থেকে কাছের মানুষ, উনি মারা গেছে, আজকে 1 বছর হয়ে গেছে, পরিপূর্ণ হয়েছে। আগামী বুধবারে ওনার অনুষ্ঠান। আর আমার ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সকলকে thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। দেখা হবে আগামী কোনো নেক্সট ব্লগে।